হ্যালো গাইস, এই তো আমাদের এখন বন্দে ভারত ট্রেন ঢুকে গেছে, দেখুন ওই তো আসছে, দেখুন আপনারা চোখের সামনে বন্দে ভারত ট্রেন আসছে। দেখুন বন্দে ভারত ট্রেন আমাদের পুরোপুরি সামনাসামনি বন্দে ভারত ট্রেন আসছে। দেখুন আসছে, দেখছে না, এই ফার্স্ট আমাদের বন্দে ভারত ট্রেনে যাওয়া। দেখুন চলে এসছে ট্রেনটা, দেখুন ট্রেনটা চলে এসছে, আরো কাছাকাছি ট্রেনটা চলে এসছে। পুরো সারা দেখুন দিয়ে দিয়েছে, নো কথাও বলতে শুরু করে দিয়েছে। দেখুন বন্দে ভারত ট্রেন পুরী এসছে, সুন্দর দেখুন আপনি, সুন্দর দেখুন ট্রেন, পুরো কাঁচ দিয়ে ভরা। দেখুন আপনারা পুরো কাঁচে, পুরো কাঁচ দিয়ে ভরা আছে বন্দে ভারত ট্রেনটা, পুরোপুরি এসি, পুরোপুরি এসি বন্দে ভারত ট্রেনটা। এই দেখুন ইন্ডিয়ান রেলওয়ে। দেখুন পুরোপুরি কালো কাঁচ, কালো কাঁচ দিয়ে ভরা। দেখুন এখানে পরিষ্কার করার কোনো জায়গা নেই একেবারে।